যে বন্দরের যারা স্থানীয় এবং জাতীয় সম্পদ হিসেবে বন্দরের কোনো টার্মিনাল বিদেশিদের কাছে হস্তান্তর বা পূর্ণ যে একটি সংবেদনশীল।
এনসিটি একটা আমাদের বন্দরের হৃৎপিণ্ড, এই হৃৎপিণ্ড আপনার অস্বচ্ছ চুক্তির মাধ্যমে যেভাবে ইজারা দেওয়া হচ্ছে তার প্রতিবাদে বন্দর শ্রমিক কর্মচারীরা ফুঁসে উঠেছে। আমরা ইব্রাহিম খোকন এবং হুমায়ুন কবিরের নেতৃত্বে বন্দর শ্রমিক কর্মচারীরা এক হয়েছে এবং আজকে কর্মসূচি দিয়েছে আমাদের। আজকে সকাল 8টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের কর্মবিরতি এবং আগামীকাল আমাদের সেম কর্মসূচি আছে। সবচেয়ে আশার বিষয়, বন্দরের সকল স্তরের কর্মচারীরা স্বতঃস্ফূর্তভাবে এই কর্মসূচির সাথে একাত্মতা প্রকাশ করেছে। প্রশাসন বিভিন্নভাবে ভয়ভীতির মাধ্যমে কিছু কর্মকাণ্ড করার চেষ্টা করছে, কিন্তু কর্মচারীরা সেটা ঘৃণাভরে প্রত্যাখ্যান করেছে। আমি বলতে চাই, বন্দরের যে কর্মকর্তারা রয়েছেন, সে কর্মকর্তারা যদি আপনাদের ভিতরে ন্যূনতম দেশপ্রেম থাকে, আপনাদের হৃদয় যদি রক্তক্ষরণ হয়, অবশ্যই আপনারা চিন্তা করবেন এই দেশের 18 কোটি মানুষের সম্পদ, এই সম্পদ রক্ষা করার জন্য আপনাদেরও এই আন্দোলনে শরিক হওয়া আমরা মনে করি আপনাদের ইমানি দায়িত্ব। আজকে সকালবেলা আমরা যখন ভিতরে ঢুকেছি, আমাদের সাথে বিভিন্ন পেশাজীবী শ্রমিক সংগঠন যারা রয়েছে, ডক মার্চেন্ট শ্রমিকেরা, তারা স্বতঃস্ফূর্তভাবে আমাদেরকে হাত তুলে আমাদের এই কর্মসূচির সাথে সমর্থন প্রকাশ করেছে, যেটা অভূতপূর্ব ব্যাপার। বন্দরের প্রত্যেকটা শ্রমিক কর্মচারীরা এই কর্মসূচিকে একাত্মতা ঘোষণা করার জন্য আমাদের পক্ষ থেকে দাঁড়ায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
বিগত সরকারের এজেন্ডা হিসেবে কাজ করতেছে, আমরা এটা ঘোর বিরোধিতা করতেছি। ওকে।
এনসিটি যেটা আমাদের অর্থায়নে তৈরি, আমাদের অর্থে যেটা সুসজ্জিত, আমাদের অর্থে যেটা অপারেশনে আছে, দীর্ঘ সময় এটা অপারেশনে থাকবে, এটি আমরা একটা বিদেশি কোম্পানিকে কেন দিতে চাই? এটা তো কোনো সম্প্রসারণেরও জায়গা নাই, ইনভেস্টমেন্টেরও জায়গা নাই। তাহলে আমরা কি চাই? আমরা বিদেশি কোনো স্বার্থকে রক্ষা করতে চাই, অথবা আমাদের কোনো স্বার্থ আমরা রক্ষা করতে চাই। সরকারে যারা আছেন বা কর্তৃপক্ষের যারা এটা নিয়ে কাজ করছেন, আমার কাছে মনে হয় তাদের ব্যক্তিগত স্বার্থ চরিতার্থ করার জন্যই তারা এই কাজটুকু করছেন, যেটা।